কি? আমি বলি আলেমরা করে কি? আলেমরা সবচেয়ে বড় কাজ করে। আলেমরা পুলিশের কাজ করে, আলেমরা ওসি সাহেব এসপি সাহেবের কাজ করে, আলেমরা ডিসির কাজ করে, আলেমরা ডাক্তারের কাজ করে, আলেমরা ইঞ্জিনিয়ারের কাজ করে, বহু কিছুর করে, প্রশাসকদের করে। আলেমদের বহুত কাজ। ডাক্তার সাহেব কি করেন? সর্দি কাশি জ্বর ইত্যাদি থেকে ভালো করার চেষ্টা করেন। একজন আলেমে দিন মানুষকে জাহান্নাম থেকে বাঁচাবার চেষ্টা করে। সর্দি কাশি থেকে মুক্তি দেওয়ার চেষ্টা একটা ভালো সেবা, এটারও অবদান আছে, কিন্তু জাহান্নামের আগুন থেকে বাঁচাবার চেষ্টা তার থেকে কত গুণ বেশি জরুরি। কি বলেন আপনারা? অনেক বেশি না? একজন ইঞ্জিনিয়ার সাহেব টাকা দিচ্ছেন তারে, তারপরে বিল্ডিং এর নকশা দিয়েছেন, ইট বালু সিমেন্ট কিনে দেন নাই, এমনকি নকশাটাও তিনি বিনা টাকা দেন নাই। একজন ইঞ্জিনিয়ার আপনাকে একটু বিল্ডিং বানাতে সহায়তা করে আপনাকে একটু আরাম পৌঁছালেন। একজন আলেমে দিন মানুষকে জান্নাতে পৌঁছাইয়া স্থায়ীভাবে রাজত্ব বাদশাহী দানের একটা ব্যবস্থা করেন। আলেমে দিনের কদর বোঝেন আপনি। ওসি সাহেব একজন চোরকে চুরি থেকে ফিরাতে চেষ্টা করেন, কিন্তু চোরকে কুতুব বানায় দিতে পারেন না, আবদাল বানায় দিতে পারেন না। আল্লাহর ওলিদের সংস্পর্শে চোর আবদালে পরিণত হয়ে যায়, কুতুবে।